তিরিশ মিনিট আমরা হাঁটছি।
যে দুটো ওষুধ দিচ্ছি, গা হাতের ব্যথা, মাথার যন্ত্রণা, গা হাতের যন্ত্রণা।
হ্যাঁ, মানে জলটা এখানে ঠিক এভাবে কতদিন ধরে আছে?
নাই নাই পনেরো কুড়ি দিনে বেশি হয়ে যাবে।
একটু দাঁড়িয়ে যান বন্ধুরা, প্রথমে গাড়িতে তেলটা ভরে নিই, তারপরে বাকি কথা আপনাদেরকে রাস্তায় বলছি। ও ভিডিওর শুরুতে আপনাদেরকে একটু বলে দিই, আজকে আমরা যাচ্ছি ত্রাণ দিতে। কোথায় যাচ্ছি সঙ্গে চলুন বলছি। চলুন বন্ধুরা, পুরো ঘটনাটা নয় আপনাদেরকে খুলেই বলি। পূর্ব মেদিনীপুর জেলায় mecheda শহর থেকে কিছুটা দূরে দেড়িয়াচক সাপুয়া নামে একটা গ্রাম আছে। গ্রামটা বন্যায় পুরো প্লাবিত হয়ে গিয়েছে। সেখানে আজকে যাচ্ছি আমরা ত্রাণ দিতে। আজ আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার। তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি সাপুয়া নামক সেই গ্রামটির সামনে। এবার জিনিসপত্রগুলোকে একটা একটা করে নামানোর ব্যবস্থা করতে হবে আমাদের, এবং জুতোগুলো যেগুলো সেগুলো সব গাড়িতেই আমরা রেখে দেবো, কারণ পুরো এরিয়াটা জলে ডুবে গিয়েছে। তো আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি, কারণ ত্রাণ অনেকক্ষণ ধরেই চলতে থাকবে। তো কখন আমরা আবার এই স্থানে পৌঁছবো সেটা আমরা জানি না। তো একসাথে সবাই মিলে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি, কারণ কাজ শুরু করতে হবে। ভিডিওর সাথে থাকুন, আপনাদের অনেক কিছু দেখাবো। এটা হচ্ছে আমাদের গুরুলিয়া মিতালি সংঘ, পূর্ব মেদিনীপুরের mecheda শহরে অবস্থিত গুরুলিয়া মিতালি সংঘ, তারই দুর্গা উৎসব কমিটি। তো এই অলস্টার ক্লাব সর্বদাই মানুষের পাশে দাঁড়িয়ে থাকে। এটা পূর্ব মেদিনীপুর হোক বা পশ্চিম মেদিনীপুর হোক বা হাওড়া হোক, সমস্ত জায়গায় যদি মানুষ বিপদে পড়ে থাকে এরা সর্বদা সবার প্রথমে থাকে এবং মানুষকে এভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এটা হচ্ছে ওই সাফুয়া গ্রামটার এন্ট্রেন্স ওয়ে। এখান থেকে আমরা ব্যারেলগুলো, জলের ব্যারেলগুলো ভ্যানে করে লোড করে নেবো এবং সব কিছুই ভ্যানে লোড করে নিয়ে এখান থেকে আমাদের সব কিছু নেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে বেরোবো। তো আস্তে আস্তে দেখুন ভ্যানটা ধীরে ধীরে নামিয়ে নেওয়া হচ্ছে গ্রামটার মেন এন্ট্রেন্স ওয়েতে। তো এখান থেকে আমরা যাত্রা শুরু করব। আর একটা ভ্যান এটা, তো এটাও যাবে একসাথে, মানে এখান থেকে অনেকটাই ভেতরে ঢুকতে হবে। তো পথটা আপনাদেরকে দেখাবো কতটা বাজে অবস্থা, সেই অবস্থার মধ্যে থেকে আমরা যাব। তো আপনারা ভিডিওর সাথে থাকুন, দেখুন কিভাবে এখানকার মানুষেরা কি অবস্থায় আছে। তো চলুন বন্ধুরা, ভোলে বাবার নাম নিয়ে আজকের এই যাত্রাপথ শুরু করা যাক। এরা হচ্ছে সেই গুরুলিয়া অলস্টার ক্লাবের সদস্য ছেলেরা। তো এরা হচ্ছে বিনা স্বার্থে সবার পাশে সর্বদা দাঁড়িয়ে থাকে। তো এদের জন্য একটা লাইক হলেও দেবেন।
জায়গাটা হচ্ছে রামতরক সাপুয়া। তো জলের পরিস্থিতি এতটা, এক হাঁটু জলের পরিমাণ আরো বাড়তে থাকবে, সঙ্গে থাকবেন।
পুকুর আর রাস্তা।
আমরা সবাই একসাথে যাচ্ছি, কারণ রাস্তা আর পুকুর দুটোর মধ্যে কোনো তফাৎ নেই, কারণ কখন হট করে জলে পড়ে যাবে তার ঠিক নেই। এই বাড়িটা দেখুন কিভাবে জলে ডুবে গেছে, কি ভয়াবহ অবস্থা, কি বাজে অবস্থা। এই জিনিসটাকে আমরা গ্রাম বাংলায় ডোঙা বলে থাকি। এটাকে তাল গাছের গোটা তাল গাছকে কেটে তাকে ঠিক করে সাইজ করে এটা বানানো হয়। এটা নৌকোর মতো কাজ করে। গ্রামগঞ্জে এটা যেটা যেই সব এলাকায় বেশি বন্যা হয় সেসব এলাকায় এগুলো দেখা যায়।
তিরিশ মিনিট আমরা হাঁটছি, এখনো পর্যন্ত গন্তব্যে পৌঁছাতে পারছি না। দেখুন আমরা এভাবে স্ট্রাগল করে করে যাচ্ছি। পূর্ব মেদিনীপুরের mecheda শহরের মধ্যে অবস্থিত বিখ্যাত একটা নামকরা ক্লাব mecheda মিতালি সংঘ, আর তার আরেকটা নাম আছে অলস্টার। তো অলস্টারের পক্ষ থেকে আমরা এখন যাচ্ছি ত্রাণ দিতে। বিগত কয়েকদিন ধরেই পাঁশকুড়ার ওই নদী, তো পাঁশকুড়ার কাঁসাই নদীর বাঁধ ভেঙে বহু গ্রাম প্লাবিত হয়েছে। তো সেই কারণে বহু গ্রামের ঠিক এরকম পরিস্থিতি এখন, ঠিক এই পরিস্থিতি কোথাও বেশি কোথাও কম। তো আমরা এখন যাচ্ছি এভাবে ত্রাণ দিতে, সাথে থাকবেন, ভিডিও দেখবেন, ঠিক আছে? আর একদম গন্তব্যে গিয়ে দেখাবো সেখানকার পরিস্থিতিটা ঠিক কীরকম। তবে আমরা হেঁটেই চলেছি, বুঝতে পারছি না রাস্তা কোনটা আর পুকুর কোনটা, একটু ভুল হলেই আমরা সবাই পড়ে যাব। সামনে যাচ্ছে ভ্যান নিয়ে, তো কাকুরা, খুবই বিপজ্জনক পরিস্থিতি, জীবনের ঝুঁকি নিয়ে যাচ্ছে সবাই। পিছনে আসছে আমাদের টিম, তিন বাহাদুর সিপাই। একটু ভুল হয়ে গেলেই ভ্যানটা পুরো পড়ে যেতে পারে। এতে বহু মানুষের খাবার ত্রাণ আছে, জল আছে, মুড়ি আছে, ওষুধ আছে।
অবশেষে আমরা গন্তব্যে পৌঁছালাম। আমরা প্রায় পঁয়তাল্লিশ মিনিট হাঁটার পর এই স্থানটাতে আসতে পারলাম। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে দয়া করে আপনারা কমেন্ট করে একটু জানাবেন।
অনেকক্ষণ হাঁটার পরে শেষ বন্ধুরা, শেষমেশ অনেকক্ষণ হাঁটার পরে পঁয়তাল্লিশ মিনিট হাঁটার পরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছালাম।
আচ্ছা ঠিক আছে।
তো এখন চলছে যে ত্রাণগুলো নিয়ে এসেছিলাম একটা একটা করে প্যাকেজিং করার কাজ চলছে এখানে। এই ত্রাণের মধ্যে রয়েছে মুড়ি, ওষুধ, বিস্কুট এবং খাবার জল, আরও অনেক কিছু আছে। আমরা এখানকার মানুষদের কাছ থেকে জানতে পেরেছি যে এইখানে তেমন কেউ ত্রাণ দিতে আসেনি এখনও পর্যন্ত, কারণ এই জায়গাটা মেন রাস্তা থেকে অনেকটা ভিতরে।
যে দুটো ওষুধ দিচ্ছি, গা হাতের ব্যথা, মাথার যন্ত্রণা, গা হাতের যন্ত্রণা, জ্বর হলে এটার একটা, এটার একটা, আর একটা ওষুধ আছে, সেটাও এটার একটা, এটার একটা। এই যে দেখুন দুরকম ওষুধ আছে, আমরা দুরকম ওষুধ নিয়ে এসেছি, সব কারেন্ট ডেটের ওষুধ আছে, কারোর কোনো ভয়ের ব্যাপার নেই। আমরা শুধু এটা কেটে কেটে নিয়ে এসেছি, পাতাগুলোকে কেটে কেটে নিয়ে এসেছি, ঠিক আছে? একদম কারেন্ট ডেটের ওষুধ আছে। যে
যেটা।
এখানে বাড়ির ভিতর কেমন জল ঢুকেছে একবার দেখুন, নিচের তালা পুরো জলে ভর্তি। আমি একজনের সাথে কথা বলে তাদের বাড়ির ভিতরটা ঢুকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে ভিতরটা একদম বাজে অবস্থা, কারণ এখানে জল প্রায় এক কোমরের কাছাকাছি। এনাদের বাড়ির ছাদ থেকেই আমি দেখাচ্ছি নিচের অবস্থাটা ঠিক কেমন, খুব বাজে অবস্থার মধ্যে রয়েছে এরা। একজনের কাছ থেকে জেনে নেব কিভাবে এরা আছে বা জল কতদিন এখানে দাঁড়িয়ে আছে।
বন্যাটা হয়েছে ঠিক কদিন ধরে এখানে জল এভাবে দাঁড়িয়ে আছে?
পাঁশকুড়াতে যখন এটা নদীর বাঁধটা ভাঙে, কাঁসান কাঁসাই, ওটার ফলেই মানে ওদের তো জল বেরিয়ে গেছে, ওদের জল নিকাশি ভালো থাকায়, কিন্তু আমাদের এটা নিচু, বেশ কিছুটা নিচু এলাকা হওয়ায় এখানে জল দাঁড়িয়ে গেছে।
এই এই কাঁসাই নদীর বাঁধের ওটার ফলে কি এটা বন্যাটা হয়েছে? হুম, হ্যাঁ, মানে জলটা এখানে ঠিক এভাবে কতদিন ধরে আছে?
নাই নাই পনেরো কুড়ি দিনে বেশি হয়ে যাবে, মানে কি, হ্যাঁ,
পনেরো কুড়ি দিন, ঠিক পনেরো কুড়ি দিন এরকম ভাবে জল দাঁড়িয়ে আছে।
এই জল বাড়তিছে, পনেরো কুড়ি দিন বাড়তিছে জল।
তাহলে ভেবে দেখুন এখানকার মানুষ কতটা কষ্টের মধ্যে আছে। এরা ঠিক এভাবে কুড়ি পনেরো দিন এখানে ঠিক এভাবেই জলের মধ্যেই দিন কাটাচ্ছে বলতে গেলে। এই মাসিমা আমাকে এখানে ডেকে নিয়ে এলো, বলছে দেখো এখানকার আমাদের বাড়ির কি অবস্থা।
হ্যাঁ, হ্যাঁ, ডুবে গেছে না।
সত্যিকারের এখানকার এদের বাড়িতে প্রায় বলতে গেলে এক হাঁটুর উপরে জল, এইভাবে থাকা মানুষের পক্ষে অসম্ভব ব্যাপার। সত্যিকারের এনারা কতটা কষ্টের মধ্যে এখানে আছে তা আপনারা না এই পরিস্থিতি এলে বুঝতে পারবেন না কোনো মতে।
ও।
বন্ধুরা, আমরা যাচ্ছি এবার এর পাশের পাড়ায়, যেখানে আমরা ত্রাণ দেবো। তো এরপর থেকে ভিডিও আমি লাইভ করেছিলাম, যেটা আমার ডেসক্রিপশানে ভিডিওটা পেয়ে যাবেন, যান গিয়ে দেখুন।